আমার মেয়েটা কিচ্ছু খাচ্ছে না, তার জন্য আমি একটুখানি খিচুড়ি টাইপের
আমার মেয়ে জ্বরের মুখে কিচ্ছু খেতে পারছে না, শুধুমাত্র এই খিচুড়িটা বানিয়ে দিচ্ছি বলে খাচ্ছে।
করে Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে। আবার একটা নতুন ব্লগ স্টার্ট করেছি, তো তোমার ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
সকালবেলা উঠেই আগে পরোটা করে নিচ্ছি।
আর সোনামা আমার পেছনে, আমার সোনামা আমার উপর রাগ করে শুয়ে আছে, ঠিক আছে, মানে ওর।
তো মা আজকে বলছিলো অনেকদিন পরোটা খাওয়ানি, সেজন্য পরোটা আর আলু ভাজা করে নিয়েছি, তো এটাই সকালে খাবো। তারপরে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত মানে ভাতটা চাপিয়ে দেওয়ার পর তরকারিগুলো মা কুটে দিচ্ছে, তো তরকারিগুলো করে নেবো। তারপর আজকে মাছ হয়েছিল, কি মাছ আর শুক্তো রান্না হয়েছিল। তো এই দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি, উচ্ছেটাও ভেজে নিচ্ছি। তো শুক্তো করতে গেলে তো উচ্ছেটা প্রথমে ভাজতে হবে, তাই না? সেই জন্য উচ্ছেটা ভেজে নিয়েছি। আর সব কিছু মা কেটে কুটে দিয়েছে, আলু তারপরে তোমার বেগুন টেগুন সব কিছু মা কুটে কাটে দিয়েছে, আর বেটে মা দিয়েছে। তো মিক্সারেই বাটা হয় আমাদের বেশিরভাগ সময়। তো এ দেখো বড়ি টড়ি সবই ভেজে নিয়েছি, আর মাছটা এদিকে ভাজা হয়ে গেছে। তারপর রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি ভাতটা খেলাম, সোনামাকেও ভাত খাইয়ে দিয়েছি, আমিও ভাত খেয়ে নিলাম। তারপরে একটুকুনি শোবো, তো শোয়ার পর বিকালবেলা উঠেই আমি ও বাড়ি চলে গেছিলাম। ও বাড়িতে গিয়ে দেখছি গরুগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। তারপর দেখছি সোনামাও খেলাধুলা করছে, তো আমি চুপচাপ বসেছিলাম, সোনামার খালি খেলাধুলাগুলো দেখছিলাম, ঠিক আছে। তো ও তালা লাগাচ্ছে, ঘর বন্ধ করছে, যেটাকে বলে ঘর বন্ধ করছে তালা দিয়ে। তো আমাকে বলছে দেখো মা কীভাবে তালা বন্ধ করতে হয় ঘর। তো এই দেখো সেই জন্য আমি বসে আছি। তো তারপর এসেই সন্ধ্যে টন্ধে দিয়েই না একটু শুয়ে পড়েছি, শরীরটা না একদম ভালো লাগছিল না, সেজন্য তার শুয়ে টুয়ে নিয়েছি। তারপর সোনামাকে পড়াতে বসাতে হবে, সেজন্য একবার শুলাম। তো এখানে এসে মামা এসেছিলো, মামার সাথে গল্প করছিলাম। তো আমাদের নিজের মামা নয়, দিন করা মামা এসেছিলো, তার সাথেই বক বক করছিলাম। তো তারপরে দেখো রাতের বেলা যেহেতু জল পড়ছে, তো খিচুড়ি না করলে হয়, সেজন্য খিচুড়ি করে নিয়েছি গরম গরম। আর বৃষ্টির সময় তো খিচুড়িটাই মেন, তাই না? সেজন্য খিচুড়িটা দেখো করে নিয়েছি। তারপর আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে কি চলে? বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, তো এগুলোই তো মাস্ট। আর পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করেছি, আর এটা তো আমার খেতে দুর্দান্ত লাগে, মানে এত ভালো লাগে না কি বলবো। আর খিচুড়ির তো কোনো কথাই হবে না, ঠিক আছে। খিচুড়ি খেতে আমার প্রচণ্ড পরিমাণ ভালোবাসে। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। তো এই দেখো আমি তারপর সব রান্না বান্নাগুলো হয়ে যাচ্ছে, তো জল এদিকে ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে, তো রান্না বান্না করছি আমি। তো তারপরে সোনামাকে রাতের বেলা ডিনারেও দিয়েছিলাম, আজকে খিচুড়ি করে দিয়েছিলাম পাতলা পাড়া। ওকে তো ওইসব আমাদের খিচুড়ি দিইনি, আমি ওকে কুকারে আলাদা করে সিদ্ধ করে দিয়েছিলাম। তোর মুখে তো কিছু রুচি নেই, ও কিছু খেতে পারছে না, সেজন্য ওকে খাইয়ে টাইয়ে নিয়ে এরকম খেলা করছে নিজের মনে। একবার পড়তে বসেছিলো, পড়ে টরে উঠেও নিজের মনেই খেলা করছে, ও ঠাম শুয়ে আছে আর ও চুপচাপ বসে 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 খেলা করছে। আমি সেখানে দাঁড়িয়ে আছি বলে আমাকে কি যেন কি বলছে, আমি সেটা ভুলেও গেছি, এখন তোমাদের আর শেয়ার করতে পারলাম না। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকুনি, বাই বাই।